Hi everyone, welcome back to my channel. তো আজকে দেখো তোমাদের সামনে আরেকটি রেসিপি নিয়ে চলে এলাম। তো তোমরা বুঝতেই পেরে গেছো আজকে কিসের একটা রেসিপি, চিংড়ি মাছের মালাইকারি তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। আমি মৌমিতা ফ্রম ওয়েস্ট বেঙ্গল। তো দেখো চিংড়ি মাছগুলোকে ভালো করে এই যে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো যেহেতু ভালো করে নুন হলুদটা ভালো করে মাখিয়ে ভেতরে ঢুকিয়ে নিতে হয়, নাহলে সেরকম স্বাদ হয় না। তো এই যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো এই যে মাছগুলো বাজার থেকে কেটে নিয়ে এসছে তোমাদের দাদাভাই, তো যার জন্য অসুবিধা হয়নি। এই যে এবারে ভেজে নেব। তো এবারে হালকা করে ভেজে নেব, কারণ চিংড়ি মাছ তো একদমই হালকা করে ভাজতে হয়, না হলে তো মানে শক্ত হয়ে যায়। তো এই যে দেখো একটু হালকা লাল হয়ে এলেই নামিয়ে নেব। এই যে দেখো ভেজে নিচ্ছি একদম হালকা করে। এই যে ভাজা হয়ে গেছে, এই যে নামিয়ে নিয়েছি এই যে চিংড়ি মাছগুলো। তো এবারে তেজপাতা, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা সম্বার দিয়ে দিয়ে দিলাম। এবার জিরে একটু ভাজা ভাজা হয়ে গেলে ফোড়নটা, এই যে বাটা দিয়ে দিলাম। এখানে আমার সব রকম বাটা আছে, রসুন, পেঁয়াজ, টমেটো পিউরি দিলাম, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, সব বাটাগুলো দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। এই যে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবারে আবারও ভালো করে কষিয়ে নেব। এই যে ভালো করে কষিয়ে নিতে হবে, না হলে ভালো করে না ভাজলে মশলাটা কিন্তু একটু কাঁচা গন্ধ থেকে যায়। এই যে ভাজা হয়ে এসছে একটু। তারপরে এই যে জিরে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো অ্যাড করলাম। দিয়ে চাইলে আপনারা এখানে জল অ্যাড করতে পারেন, তাহলে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। তো আমার লাগেনি, আমি অ্যাড করিনি। এই যে হয়ে গেছে মশলাটা পুরো ভাজা। তো এই যে এবারে আমি দিয়ে দিলাম নারকেলের দুধ। তো নারকেলের দুধ যদি আপনাদের কাছে নাও থাকে তাহলে কিন্তু এমনি দুধ দিয়েও করা যায়, সেটাতেও স্বাদ ভালোই আসে। আবার অনেক সময় গুঁড়ো দুধ দিয়েও এটা করা যায়, তাতেও কোনো অসুবিধা নেই, তাতেও ভালোই স্বাদ আসে। আসলে নারকেল তো সবসময় অ্যাভেলেবেল থাকে না, সেক্ষেত্রে আমরা দুধ ব্যবহার করতে পারি।
এই যে এবারে ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এই যে ফুটে উঠলে একটু চিনি দিয়ে এবারে ঢেকে দেব। এই যে ঢেকে দিলাম, ঢেকে দিয়ে 5 মিনিটের মতো এই যে রেখে দিলাম। তারপরে ঢাকনা খুলেই রেডি আমার মালাইকারি। এই যে এবার নামানোর সময় একটু ঘি দিয়ে নামিয়ে নেব। রেডি হয়ে গেল। এভাবেই জিভে জল আনা একটা রেসিপি। তো বন্ধুরা, আমার এই রান্নাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। টাটা।